নিমকি হলো মুখরোচক খাবার। আমরা কিন্তু সবাই কম বেশি নিমকি পছন্দ করি। চায়ের সঙ্গে কিন্তু এই নিমকি বেশ জমে যায় আর তৈরি করাও খুব সহজ। সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট কিন্তু বাড়িতে এই নিমকি তৈরি করা যায়। তো চলো রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো শুরু করি। এখানে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম দু কাপ ময়দা। এখানে আমি মেজারিং কাপে মেপে দু কাপ ময়দা নিয়েছি। তারপর নিয়ে নিলাম এক চামচ চিনি, আর নিয়ে নেব সামান্য নুন, আর নিয়ে নেব হাফ চামচ কালো জিরে, আর নেব হচ্ছে সামান্য আজওয়ান। এটাকে হাতে ম্যাশ করে নিতে হবে। এইভাবে হাতের তালুর মধ্যে নিয়ে একটু ম্যাশ করে নিয়ে নিলাম। তারপর এই সমস্ত শুকনো উপকরণগুলোকে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে প্রথমে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে নিয়ে নেব হচ্ছে দু চামচ রিফাইন অয়েল। তো তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ঘিও নিতে পারো। এবার এই তেলটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে আমি ময়ম দিয়ে নেব। খুব ভালোভাবে ঘষে ঘষে ময়মটা দিতে হবে। দেখো ময়ম দেওয়া কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে আমি নিয়ে নেব জল। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। এখানে কিন্তু ডোটা খুব বেশি সফটও হবে না, আবার খুব বেশি হার্ডও হবে না। এখানে মোটামুটি একটা ডো তৈরি করে নিতে হবে। দেখো এখানে কিন্তু ডোটা আমি মোটামুটি তৈরি করে ফেলেছি। হাত দিয়ে ঠেসে ঠেসে এইভাবে মেখে একটা ডো তৈরি করে নিলাম। দেখো ডোটা সফটটা দেখে নাও কেমন হয়েছে, খুব বেশি কিন্তু সফট হয়নি। এবার এটাকে ঢেকে আধ ঘন্টার জন্য আমি এভাবেই রেখে দেব। আধ ঘন্টা পর আমি দেখাচ্ছি। আধ ঘন্টা পর কিন্তু ডোটা আরও সফট হয়ে গেছে দেখো। এবার এখান থেকে আমি এটাকে তুলে নিয়ে দুটো লেচি কেটে নেব। একটা ছুরি দিয়ে আমি দুটোকে সমানভাবে কেটে নেব। কেটে নিয়ে তারপর একটাকে সাইডে রেখে দেব আর একটাকে গোল করে নিয়ে রুটির মতো বেলে নেব। এইভাবে গোল করে এবার রুটির মতো বেলে নেব। একটু ময়দা ছিটিয়ে নিলে ভালো হবে, তাহলে আর লেগে যাবে না, তাই একটু ময়দা ছিটিয়ে নিলাম। এবার এর মধ্যে রুটির মতো করে বেলবো আমি।
এইভাবে চাপ দিয়ে দিয়ে যতটা সম্ভব বড় করে বেলে নিতে হবে। খুব বেশি মোটা কিন্তু রাখা যাবে না, আবার একদম পাতলাও রাখা যাবে না। এর থিকনেসটা কেমন হবে আমি তোমাদের দেখিয়ে দেব। দেখো আমি কিন্তু এখানে বেশ অনেকটা পাতলা করে বেলে নিয়েছি। আমি থিকনেসটা দেখাচ্ছি কেমন রেখেছি, দেখো এমন রেখেছি। এবার একটা ছুরি দিয়ে এটাকে আমি নিমকির শেপ করে কেটে নেব। তার আগে এই সাইডের অংশটা একটু কেটে নেব। এটাকে কিন্তু আমি ওয়েস্ট করব না, এটাকে আমি পরে আবার ভেজে নেব, সুন্দর করে কেটে বেলে নেব। এবার আমি এগুলোকে নিমকির শেপ দেব। এই ছুরি দিয়ে এইভাবে সুন্দর করে সাইজ মতো কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সাইজে কেটে নিতে পারো। আমি এইভাবে শেপ করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ মতো কেটে নেবে। এইভাবে আমি সমস্তটা কেটে নেব। কাটাটাও কিন্তু খুব সহজ, খুব সহজভাবে এইভাবে কাটলে কিন্তু সুন্দরভাবে কেটে যায়। দেখো সুন্দরভাবে কিন্তু কেটে গেল সবগুলো। তারপর দেখো আমি দেখাচ্ছি এমন কিন্তু পাতলা হয়েছে। দেখো এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমার কিন্তু সবগুলো এখানে করা হয়নি, প্রথমেরটা হয়েছে। তো এটাকে আমি এবার ভেজে নেব। তো তেলটাকে কড়াইতে রিফাইন অয়েল দিয়েছি কিন্তু আমি এটা। এবার এই তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে নিমকিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় আমি একদম লোতে রেখেছি। লোতে রেখে এইভাবে দিয়ে প্রথমে কিন্তু এক সেকেন্ডের মতো নাড়াচাড়া করা যাবে না, এক সেকেন্ড এইভাবেই ছেড়ে দিতে হবে। তারপর একটা মানে ছান্তা দিয়ে বা কিছু একটা দিয়ে এইভাবে হালকাভাবে নেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই আছে এখনও। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, যেমন কালার পছন্দ তেমন কালার দিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু আমি তোমাদের সঙ্গে রেসিপিটি বন্ধুরা শেয়ার করছি। আর আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো এখানে কিন্তু মোটামুটি কালার চলে এসছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে পারফেক্ট কালার করে নামিয়ে নেব। দেখো হয়ে গেছে। এগুলোকে এবার আমি নামিয়ে নেব। তারপরে আরও যে কটা আছে সেগুলোকেও সেমভাবে ভেজে নেব। সবগুলো এইভাবে দিয়ে দিলাম। দিয়ে তারপর আস্তে আস্তে নাড়াচাড়া করে সুন্দরভাবে ভেজে নেব।
খুব সহজ কিন্তু রেসিপিটি, দেখো একটু চেষ্টা করলেই কিন্তু তোমরা যে কোনো সময় ঝটপট বাড়িতে সন্ধেবেলাও কিন্তু তৈরি করে নিতে পারবে, আর খেতে হয় কিন্তু দুর্দান্ত। এবার এগুলো হয়ে গেছে ভাজা, তুলে নেব। তো সমস্ত নিমকিগুলো কিন্তু আমি এইভাবেই ভেজে নিয়েছি। দেখো কতটা ক্রিস্পি হয়েছে, তোমরা আওয়াজেই বুঝতে পারছো। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। চায়ের সঙ্গে সন্ধ্যাবেলা কিন্তু বেশ জমে যাবে। দেখো কতটা ক্রিস্পি হয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু ফুলেওছে। যাকে খাওয়াবে সেই কিন্তু খুশি হয়ে যাবে। দেখো কতটা ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাতে কিন্তু আমাকে ভুলো না। আর যারা নতুন এসছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার আরেকটি নতুন রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো।